আমরা এসেছি মাওয়ানায় এসছে নিয়মের কালে কিন্তু ওদের মাথায় ওয়ান সিটি ওয়ানটা তখন কলকাতার থেকে যে ক্লাবটি খেলত তার নাম এটি কে মারটি কলকাতা সেটাই ওনার মাথায় হয়তো ঢুকে আছে ওনাদের যে এক ওয়ান সিটি ওয়ান ক্লাব তাদেরই সেই প্রাধান্য পেয়ে যাচ্ছে কিংবা দিতে হবে এরম পরিকল্পনা আছে কি না সেটাই আমরা আপনাদের মনে হয় আমরা প্রাইভেট সংস্থার কাছে জন্য যাবো না আমরা ফেডারেশন তো ক্রিয়া মন্ত্রকের দ্বারা সেখানেই যাবো যেখান থেকে আমরা এই সুরহা পেতে পারি ফেডারেশনের সঙ্গে কথা বলতে পারি ফেডারেশন কিন্তু অযোগ্য বলেছে অযোগ্য বলেছি তো আমরা আপনাদের কাগজ বহু সাংবাদিকের লেখায় কিংবা কলমের কাগজে দেখেছি বহু সময় অযোগ্য শব্দটা ব্যবহার হয়েছে কখনো আমাদের ক্ষেত্রে কখনো ফেডারেশনের ক্ষেত্রে সর্বক্ষেত্রেই অযোগ্য ব্যবহার করা হয়

কথা বলেছি ফেডারেশনের কাছে যে খুব একটা লাভ হবে বলে আমাদের মনে হয় এই ম্যাচটার পরেও আমি ফেডারেশনের কর্তাদের দু একজন কর্তাকে আমি নাম না ফোন করেছিলাম ফোনে পাওয়া যায়নি হয়তো ব্যস্ততার জন্য কিন্তু আলটিমেটলি আমরা গতকাল মিটিং করেছি সবাই মিলে আলোচনা করেছি করে আমরা ক্রিয়া মন্ত্রকের কাছে যাব ক্রিয়ামন্ত্রীর কাছে ব্যবস্থ হব তাকে আমাদের বিষয়গুলো সব বলব দেখা যাক এখান থেকে কোন সুরা রাস্তা পেল যখন ইঞ্জুরির থেকে বেরিয়ে এসে তিনটা একটা জায়গায় স্পিডে দাঁড় করাচ্ছে যেমন

এবার আমার ইন্ডিয়া ফরেন প্লেয়াররা অসুবিধা আমরা তো এমন পরিস্থিতি হলো দুটো ছেলে একসাথে ইনজুরি হলো যার জন্য টিমটা আরো ডিসব্যালেজ হলো এটা আলাদা পার্ট যেহেতু আমি আলাদাভাবে বললাম সেক্ষেত্রে তো বেরোবার চেষ্টা জিতলো হায়দ্রাবাদের <laughs> <laughs> <laughs>

যে টিমকে আরো শক্তিশালী করা যায় কিনা আর একটা ক্লাবের সাথে একটা ক্লাব মার্চ করে তাদের শক্তি বৃদ্ধি করেছে সেই ক্লাবটা আইএসএল এ প্রতিষ্ঠিত হয়ে গেছে তখন চ্যাম্পিয়ন হয়ে গেছে তাদের শক্তি রয়েছে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে ম্যান পাওয়ার আছে সবকিছুই আমরা নতুন করে একটা জিনিস শুরু করেছি সেখানে আমাদের একটু সময় তো লাগবে পেনাল্টি এবং অফ সাইড এ গোল করুন পেনাল্টিটা দেয়নি সেকেন্ড গোল মস গোলটা অফ সাইড করেছে আমরা একটা চিঠি দিয়েছিলাম পরে উড়িষ্যা ম্যাচ যেটা ওখানে দেখালো উড়িষ্যা ম্যাচেও ছিল আমাদের প্রথম গোলটা কেন বাতিল করলো যদি আপনারা আমাদেরকে একটু গুছিয়ে বলতে পারেন তাহলে আমরা তো থাকবো সেখানেও আমরা একটা চিঠি দিয়েছিলাম

উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী হিন্দ মোটর স্টেশনের নিকটে